দর্শক, উত্তাল এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর করার মতো আর কিছু নাই। কিভাবে গাড়ি ভাঙচুর করছে না, এটা বাংলাদেশের কোন নাফরমানের আওয়ামী লীগের চেলার দেশ ছাড়ার সময় জনগণের হাতে পড়ে গেছে। দর্শক, ঢুকে পড়, ঢুকে পড়। দর্শক, আজকে সেই আওয়ামী লীগের কুত্তা পেটুয়া পুলিশ বাহিনী এবং দর্শক, সেই বাতের হোটেল, বাতের হোটেল হারুন ভাই কোথায় আছে দর্শক খোঁজেন। সারা বাংলার অলিতে গলিতে বিশ্বের যেখানে পাবেন সেখানে পুঁতে দিবেন এই সমস্ত কুলাঙ্গারদের। ঢুকে পড়েছে দর্শক, জনতার ঢল নেমে গেছে এয়ারপোর্ট। ঢুকবে, ঢুকবে ইনশাল্লাহ। এটার লগে ঢুকবো, এটার লগে ঢুকবো। দর্শক দেখতে পাচ্ছেন, সেই মূর্তি ভাঙার জন্য জনতা উত্তাল, কিন্তু দর্শক পারতেছে না সেনাবাহিনী ব্যারিকেডের কারণে। দেখা যাক এবার কি হয় দর্শক, দেখা যাক এবার কি হয়। সেই ভাস্কর্য ভাঙার জন্য একের পর এক আন্দোলন চালিয়ে যাচ্ছে দর্শক। কারাদানি পাইছে আবার। দর্শক দেখতে পাচ্ছেন। ঢুকবো না, ঢুকবো না। ঢুকবো না, ঢুকবো না, ওরা কমান অমান্য করবো না, কমান অমান্য করবো না ওরা। ওরা নিজেরা সেট করে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন, সেই বঙ্গবন্ধুর মূর্তিটি ভাঙার জন্য সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যে একজন আউলিয়ার নামে বিমানবন্দরটি, দর্শক, সেখানে এই গ্রিক দেবী মূর্তি থাকুক, সেই রাজাকার সরকারের, স্বৈরাচার সরকারের বাপের, এটা আমরা জনগণ চাই না। দর্শক, এই মূর্তিটি ভাঙার জন্য উত্তাল এখন এয়ারপোর্ট। কি পরিমাণ জনগণ একাত্রিত দর্শক চেষ্টা করতেছে, কিন্তু সেনাবাহিনীর সম্মানে, সেনাবাহিনীকে সম্মান জানানোর কারণে, সম্মান দেওয়ার কারণে তারা আইন লঙ্ঘন করতেছে না।
জনতার ঢল নেমে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে পাইছে দর্শক, রাজাকার পাইছে দর্শক, রাজাকার পাওয়া গেছে, রাজাকার পাওয়া গেছে, আসল রাজাকার। পিটা, পিটা, শালার বুশালারে পিটা, পিটা। পিটা শালার বুশালার, আওয়ামী লীগের রাজাকার পিটা, মাইরা ফালা শালার বুশালা করে। দর্শক, লুকোচুরি ভাবে এয়ারপোর্ট দিয়ে পালিয়ে যেতে এসেছে এই আওয়ামী লীগের কর্মকর্তা। দর্শক, পেয়ে গেছে জনতা। দর্শক, মাইরা ফালা, মাইরা ফালা, মাইরা ফালা, মাইরা ফালা। ঢোক, ঢোক।
ধর, ধর।
মাইরা ফালা। ওই ঢোক। ঢোক, ঢোক। না, না, মূর্তি না। আওয়ামী লীগের চেলা পাত্তা। চেলা, চেলা, ওই যে চেলা, ড্রাইভার, ড্রাইভার। পাঞ্জাবি না, পাঞ্জাবি না, শার্ট, শার্ট। দর্শক, জনতা আর সেনাবাহিনী, দর্শক, শুরু হয়ে গেছে। সেই কি করবে দর্শক জানি না, কি হয়ে যায়। অরিজিনাল রাজাকার যারা, তারা বাংলা ছাড়ার জন্য প্রস্তুত। দর্শক দেখতে পাচ্ছেন। ওই যে, ওই যে, ওই যে, ওই যে ফাটা লাইছে। দর্শক, এই যাইতেছে রাজাকারের বাচ্চা, ওই যে, ওই যে যাইতেছে, ওই যে, ওই যে দর্শক, ওই আরে ধর, ওই আরে ধর, শুয়োরের বাচ্চারে ধর। ওই যে, ওই যে, ওই যে মাথা ফাটাইছে, সেনাবাহিনী লয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, হ্যাঁ। ওই যে এই ভাস্কর্য ভাঙানোর লেগে। নাস্তিকের বাচ্চারা।